আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি জেবা হুমায়রা। মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে হসপিটাল মাঝজোরে গিয়েছি ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। হসপিটালে একটু সময় লেগেছিল। হসপিটাল থেকে বের হয়ে আমরা এসেলুঙ্গা সুপার মার্কেটে গিয়েছি। মার্কেটের ভেতরে ঢুকেই সুন্দর সুন্দর ফুলের বুকে দেখে মনটা ভালো হয়ে গেল। অল্প কিছু বাজার করে আমরা অটো ক্যাশে চলে এসেছি। মার্কেট থেকে বের হয়ে আমার পছন্দের আটলান্টিক বারে গিয়েছি। আমরা সবাই সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছি নাস্তা নেওয়ার জন্য। এখানে সব ডেজার্টের আইটেম। আমরা চকোলাতল কাকাও এবং কাপুচিনো অনেক পছন্দ করি, তাই সবসময় নাস্তাটাই খাই। ও মাঝে মাঝে ওর টেস্টটা চেঞ্জ করে।
Grazie.
মাঝে মাঝে চিন্তা করি নাস্তা একটু চেঞ্জ করে খাবো, কিন্তু যখন আমার সামনে পছন্দের নাস্তা দেখি তখন অন্য কিছু ভুলে যাই। আমার মেয়েও চকোলাতল কাকাও অনেক পছন্দ করে। নাস্তা শেষ করে বাচ্চাদের জামা কাপড়ের দোকানে গিয়েছি। আমার মেয়ের জন্য কিছু কেনাকাটা করে চলে আসলাম অন্য দোকানে। আমার জন্য কাপড় দেখছি, কিন্তু কিছু পছন্দ হচ্ছে না। ও অনেক কাপড় দেখছিল, কিন্তু ওর কিছুই পছন্দ হচ্ছিল না। অবশেষে ও ওর জন্য একটি ফেলপা পছন্দ করেছে। ক্যাশে চলে এসেছি। ও একটু বাংলাদেশি দোকানে গিয়েছে বাজার করার জন্য। আমি এখানে দাঁড়িয়ে ওর জন্য অপেক্ষা করছি। বাজার করে বাসে চড়ে বাসা চলে আসলাম। বাসায় এসে রান্নাঘরে চলে এসেছি। চুলায় কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, বরবটি, গাজর কুচি, স্বাদমতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে ভেজে নিব। কিছু সময় পরে কেটে রাখা আলু এবং বেগুন দিয়ে দিব। এইখানের আলুগুলো অনেক নরম হয়ে থাকে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এজন্য একটু দেরি করে আলুগুলো দিয়েছি। একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য।
ভাজিটা প্রায় হয়ে গিয়েছে, এখন চুলা বন্ধ করে দিব। আরেকটি রান্না করব শুটকি ভুনা। শুটকি ভালো করে পরিষ্কার করে পিস করে কেটে ফ্রাই প্যানে টেলে নিয়েছি। বাটিতে ধুয়ে গরম পানি দিয়ে পাঁচ ছয়বার ভালো করে ধুয়ে নিয়েছি। চুলায় কড়াই দিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। তেজপাতা দিতে ভুলে গিয়েছি, এজন্য তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজ কষতে কষতে অন্য ফ্রাই প্যানে সামান্য সয়াবিন তেল দিয়ে শুটকি ভেজে নিয়েছি। শুটকি ভাজা হয়ে গেছে, এখন বাটিতে নামিয়ে নিলাম। এদিকে পেঁয়াজ নরম হয়ে গেলে রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরা গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ি দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিব। এখন শুটকি এবং আলু ভালো করে কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দিব। সাথে দুইটা কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব। শুটকি হয়ে গিয়েছে, তাড়াতাড়ি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিলাম। এখন চলুন দেখাই কি কি বাজার করলাম। কোরাল মাছ, মিষ্টি কুমড়া। আমি অনেক মিষ্টি কুমড়া পছন্দ করি, আমি এই জন্য ওকে বারবার মিষ্টি কুমড়া আনতে বলি। দুইটা বড় মূলা, লাল শাক। লাল শাকটা আমার অনেক প্রিয় একটি শাক। কাঁচামরিচ, ভেন্ডি, আর এনেছে আমার খুবই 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 পছন্দের একটি ফল আম। এটা ব্রাজিলিয়ান আম। সুপার মার্কেট থেকে কিনেছি বেগুন, শসা আর লেবু। এখন সব বাজারগুলো ফ্রিজে গুছিয়ে রাখবো। আবারও চলে আসলাম চুলার পাড়ে একটু নাস্তা বানানোর জন্য। আমি এখন নুডলস রান্না করছি আমার মেয়ের জন্য। আমার হাজব্যান্ড আমার মেয়েকে আনতে স্কুলে গিয়েছে। এই ফাঁকে আমি নুডলসটা রান্না করে নিচ্ছি এবং আমাদের রাতের খাবারও রান্না করব। নুডলসটা সেদ্ধ করে পানি ঝরা দিয়ে রেখেছি। পেঁয়াজ, ডিম, স্বাদমতো লবণ, গোলমরিচ দিয়ে ভালো করে ভেজে নিয়ে নুডলস এবং মশলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নামিয়ে নিব। আমার মেয়েটা যেমন পাস্তা খেতে পছন্দ করে, তেমনি নুডলস খেতে অনেক পছন্দ করে। এখন আমি রান্না করব কুসকুস এবং কালামারি। কালামারি আলু দিয়ে প্রসেসিং করা এবং কুসকুসও প্রসেসিং করা, বেশি সময় লাগবে না রান্না করতে। ফ্রাই প্যানে অল্প করে সয়াবিন তেল দিয়ে এক কোয়া রসুন কুচি এবং অল্প করে পেঁয়াজ কুচি দিয়ে গোলমরিচের গুঁড়ি এবং কালামারি দিয়ে দিব। এখন খুব ভালো করে ভাজা ভাজা করে নিব। এর মধ্যে আমার হাজব্যান্ড আমার মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছে। আমার হাজব্যান্ডও আমাকে একটু হেল্প করার জন্য চলে আসলো রান্নাঘরে। এখন কুচকুচ দিয়ে দিলাম। কুচকুচের মধ্যে বেগুন এবং ক্যাপসিকাম দেওয়া ছিল। এখন একটু ভালো করে নেড়েচেড়ে নামিয়ে নেব।
এটা আমার রাতের খাবার। এইটা আলুর নাস্তা, এটা রেডি করা ছিল, শুধু ফোড়নে গরম দিয়েছি। আর এই পাশে এটা চিকেন রোল, এটা আমি নিজে বানিয়েছি। চিকেন রোলগুলো বানিয়ে ডিপে রেখে দিয়েছিলাম, এখন খাবো বলে ভেজে নিয়েছি। আমি কালামারি আগে কখনো খাইনি, এই প্রথম খাবো। একটু কেমন লাগছে খেতে, প্রথমবার ট্রাই করব। কালামারিটা যখন খেলাম খারাপ লাগলো না, খুব ভালোই লাগলো। প্রথমবার খেয়েছি, খাওয়ার আগে একটু খারাপ লাগছিল যে খাবো কেমন লাগবে, এখন খাওয়ার পরে ভালোই লাগছে।